সীমান্তে ভারতীয় জওয়ানদের সাথে ভাতৃত্ব ভাবধারা দৃঢ় করতে কালীগঞ্জ সঞ্চয় সমিতি পালন করলো রাখি বন্ধন উৎসব প্রতি বছরের নেয় এবারও কালীগঞ্জ সঞ্চয় সমিতি একল অভিযানের তরফ থেকে সীমান্তে থাকা ভারতীয় জওয়ানদের সাথে ভাতৃত্ব ভাবধারা আরও দৃঢ় করে তুলতে ঘটা করে পালন করা হল রাখি বন্ধনোৎসব সোমবার সকাল দশটায় প্রথমে ভাঙ্গা আউটপোস্টে এবং পরবর্তীতে একে একে ভাঙ্গা বিএসএফ ক্যাম্প শেরালিপুর স্পিড পোস্ট শেরালিপুর বিএসএফ ক্যাম্প লামাজুয়ার বিএসএফ ক্যাম্প চরগোলা বিএসএফ ক্যাম্প সহ ভারত বাংলাদেশ সীমান্তে থাকা বেশ কয়েকটি পুলিশ ফাঁড়ি এবং বিএসএফ ক্যাম্পে জওয়ানদের হাতে হাতে বেঁধে দেওয়া হয় রাখি প্রথমে সনাতনী রীতিতে উলুধ্বনি দিয়ে জওয়ানদের ধূপ দেখিয়ে মাথায় টিকা পরিয়ে পড়িয়ে রাখি বেঁধে দিয়ে মিষ্টিমুখ করানো হয় হয় পরবর্তীতে জয়ধ্বনিতে মুখরিত করে তোলা গোটা জওয়ান চত্বর জওয়ানদের তরফ থেকেও কালীগঞ্জ সঞ্চয় সমিতির সদস্য এবং বন্দদের মিষ্টিমুখ করিয়ে উপহার স্বরূপ কিছু নগদ অর্থ তুলে দেওয়া হয় এদিন সমাজে ভাতৃত্ব ধারাকে আরও দৃঢ় করে তুলতে সীমান্তে সীমান্তে ভারতীয় জওয়ানদের হাতে রাখি বেঁধে দেওয়ার কার্যক্রমে উপস্থিত ছিলেন একল অভিযানের কালীগঞ্জ সঞ্চ সমিতির সভাপতি বিধুভূষণ দত্ত সম্পাদক সাগর ধর গৌতম রায় সমাজ সমাজকর্মী মুন্নি ছেত্রী অপর্ণা নমশূদ্র মিনু দত্ত একল বিদ্যালয়ের আচার্যা সোমা নমশূদ্র গোপাল বাহাদুর ছেত্রী শুভপাল প্রমুখ রিপোর্ট ডেলি বরাক है कि रक्षाबंधन एक बहुत ही भाई बहन का एक पवित्र त्यौहार है जिससे क्या कि इसमें बड़ी खुशी होती है आप लोगों के आए हैं देश में एकता की भावना होती है भाईचारा बना रहता है भाई बहन का और रक्षा सूत्र में बनते हैं ये बहुत ही एक अच्छा और क्या है कि आप लोग बॉर्डर पर आए हैं यहाँ हम लोगों को बहुत ही अच्छा अनुभव महसूस हो रहा है और ये एक हमारी सांस्कृतिक धरोवर है इसको आपने क्या है कि बनाए रखा है इसके लिए आपको बहुत बहुत धन्यवाद ने से हमको बहुत अच्छा लगा हमारे जवानों को घर की याद आया है पंद्रह अगस्त अपना रक्षाबंधन था रक्षाबंधन में बहन का याद आता है हमारे तो ये बहन यही बहन जो रक्षा बांधी है राखी बांधी है हमारी बहन की कमी को पूरा किया है और घर की जो याद आई है उसको पूरा किया आप लोगों ने हमारे यहाँ सीमा पर आके हमारे साथ में जो आधा घंटा एक घंटा का टाइम निकाला बहुत बहुत धन्यवाद इसके लिए ठीक और हर साल इसी तरह आते रहे आप और हम लोगो के साथ में रक्षाबंध का त्यौहार को बरकरार रखी है